হুম, আরে নিউট্রাল করা আছে নাকি? নিউট্রাল করা আছে নাকি? আলু আপনি দিলে কামো না। দাঁড়াও, এই যে মহা মহাবিপদ তো সামনে, এই যে মহাবিপদ তো সামনে, এনে কেমনে উঠাইবে? ও এবার দেখো কেমন লাগে। এবার স্টার স্টার উঠবো না, না উঠবো না, জুতা পরে নাও। উম আসো, অফরোডের ফিল্ডটা নিতে আসো, আসো অফরোডের ফিল্ডটা নিতে আসো। দেখ কেমন লাগে, মজাটা কেমন লাগে। দুইজনের জুতা। বৃষ্টির দিন কেন, কিন্তু এটা মেন রাস্তা কোন এটাই তো না, মেন রাস্তা এটা না। মানে আমরা ওই রুটে যাবে এসেছিলাম, ওই রুটটা খারাপ দেখা, ওই রুটটা খারাপ দেখা। আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ দেমনে উঠছে উঠছে, হ্যাঁ ও ও ও ওইটা কোন ওদিকে রাস্তা তো ওইটা না, রাস্তা এইটা। হুম হুম, কেদা দিয়ে শেষ। খারো আমি নিজে সুইডা কানা কানা গেছি গা। এবারে এ রুটটা সোজা যাও, আমরা পিছনে পিছনে যেতেছি। আমরা তিনজনেই ছিলাম এটা দিয়া, কিন্তু এটা যে অবস্থা, মানে রাস্তার যে অবস্থা, এ আসতে তুমি তো চাকা ঘুরাবেন, আমরা আস্তে আস্তে যাও। আমরা তিনজন আসছিলাম, তিনজনের থেকে আমরা দুজন হাইটে দিতেছি, আর ও যাইতেছে এই গাড়ি নিয়ে। কারণ এই গাড়ি নিয়ে যাওয়ার কারণ আছে। যাও যাও যাও, দেখো গাড়ি একদিকে যায়, ও একদিকে যায়।
হ্যালো গাইস, দেখেন কি অবস্থা বাইকার, আমাদের বাইক লাভার দেখেন গাড়ি কই নামাই দিছে। এখন কি আর গাড়ি উঠতেছে?
আরে আমরা এক লাখ টাকা ফেলাইতে গেলে না, আমি জানি কেন আবার চাক্কা বাক্কা এরকম।
এখন তো আর গাড়ি উঠাই না। দেখেন, হ্যাঁ হ্যাঁ সামনে আসো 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 দি, হ্যাঁ দেখেন পাঁচ লাখ কিরকম ভাবে টাকা ঘুরতেছে, কোনো স্পিডই নাই, কি পরিমাণে।
খেলা দাও, হালকা ফেলবো, হালকা হালকা
হ্যাঁ হ্যাঁ যে ভাই মাইন কাছে মধ্যে পড়ে গেছে বাইক নিয়ে, দেখেন এখন আর তুলতে পারতেছে না গাড়িটা। হ্যাঁ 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 যাও আস্তে আস্তে যাও। দেখেন কি অবস্থা,
হালকা খেলা দাও,
কিরকম বাজে অবস্থা। আমি তো চেরা হয়ে যাবো ঠেলা দিল।
কাম হবে না, তুমি আস্তে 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 আস্তে
হ্যাঁ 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 আস্তে আস্তে পিক আপ দাও, হালকা পিক আপ দাও, হ্যাঁ হালকা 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 পিক আপ দাও। দেখেন কি রাস্তা, আল্লাহ আল্লাহ, অবস্থা খুবই বাজে। হ্যাঁ আস্তে আস্তে দেখেন বাইকের অবস্থা কি হয়েছে, দেখেন কি অবস্থা, আল্লাহ কি পরিমাণ লাল মাটির কাদা, আল্লাহ রে আল্লাহ, অবস্থা একবারে বেহাল।
জুতা মুতা দেখছো
দাঁড়া একটু দেখেন আপনারা একটা বাইকের যে অবস্থাটা, আসলে কি বলবো বলার কিছু নাই।
গাড়ির যে অবস্থা হয়েছে।
এত পরিমাণ কেদা লাগছে, এটা ওয়াশ করতে মিনিমাম এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা।
আরে না না হন যাবো না, আরে না হনি যাবো না হনি, ওই আরে না আইলো না, এই বাম ডাইন পাশে ডাইন পাশে
এদিক দিয়ে যাবে না। এই যে রাস্তাটা আমাদের, কি সুন্দর রাস্তা, অস্থির একটা রাস্তা। অবস্থা খারাপ। সামনের চাকাটা দেখেন গাইস কি অবস্থা হয়ে গেছে, হাইড্রোলিক মাইড্রোলিক সব একবারে শেষ, পিছনে কিছুই নাই।
সামনে থেকে তো কমই, সামনে তো কমই।